নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ সুস্বাদু একটি রেসিপি দই বড়া। তো দেখে নাও কি কি উপকরণ লাগছে। আদা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, সুজি, টক দই, খাবার সোডা ও লবণ। প্রথমে আমি একটি জারে সুজিটিকে ঢেলে দিলাম। এবার যতটা আমি সুজি নিয়েছি ঠিক তার অর্ধেক পরিমাণে আমি দই দিয়ে দেব। এবার দিলাম আদা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আর দেব স্বাদ অনুযায়ী লবণ ও সামান্য একটু বেকিং সোডা। এবার সব মিশ্রণগুলোকে আমি একই সাথে মিশিয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি তৈরি করে আমি পনেরো মিনিট রেস্টে রাখব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে আসলে আমি ব্যাটারটিকে বড়ার আকারে আমি তেলে ছেড়ে দেব। একইভাবে আমি বড়াগুলিকে ছাড়ব। আমি লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ভাজবো। এবার উল্টিয়ে দেব, দিয়ে হালকা লালচে লালচে করে আমি ভেজে নেব। বড়াটি ভাজা হয়ে গেলে আমি বড়াগুলোকে আমি তুলে নেব। সব বড়াগুলোকে একইভাবে ভেজে নেব। এদিকে একটি পাত্রে জল, উষ্ণ জল গরম করে আমি বড়াগুলোকে দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে আমি ছেঁকে তুলে নেব। সমস্ত বড়াগুলোকে ছেঁকে তুলে নিলাম। এবারে আমি একটি বাটিতে দই নিয়ে তাতে এক চামচ চিনি ও স্বাদ অনুযায়ী একটু বিট লবণ দিয়ে আমি ফেটিয়ে নেব। এদিকে প্লেটে সাজিয়ে রেখেছিলাম বড়াগুলো, দিয়ে আমি দইটিকে ছড়িয়ে দেব। দই ছড়িয়ে দেওয়ার পরে আমি দেব ধনেপাতার চাটনি। এরপর দেব টমেটো চাটনি আর দেব ভুজিয়া। ভুজিয়া ছড়ানো হয়ে গেলে আমি একটু ভাজা মশলাও ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, কমপ্লিট আমার সুস্বাদু দই বড়া। তোমাদের কেমন লাগলো জানিও।